আপনার ছেলের বাচ্চা আমার পেটে।
আমার ছেলের বাচ্চা তোর পেটে কোত্থেকে শিখতেছে এগুলি?
হ্যাঁ, আপনার পোলার বাচ্চা আমার পেটে।
বল কত বড় খারাপ, তুমি মনে মনে ফোন দিয়ে পাতাইছো আমার।
কি আমার সমস্যা কি? আমি কি মিথ্যা কথা কইতেছি?
তুমি আর জোর গলায় কথা কবে না, আর একটা জোর গলায় কথা হবি না ঘরের ভিতরে,
কে লেগে?
অনেক বড় খারাপ কাজ করছস তুই। এই কাজটা আসলে কি জানোস, তোদের মতো বয়সী মেয়ের এখন মানে প্রেমে
আপনার বাচ্চা আমার পেটে।
আমার বাচ্চা তোর পেটে মানে? তোর কি মাথা ঠিক আছে?
বুঝলি না? আর কিছুর কথা কইলে মানে যদি কই একটা করে যায় আর একটা, যদি কই যায় ডানে হয়ে যায় বায়ে। দেখছো না,
শোনা খালা, বেশি করে খাই তুই লেগে পেট বেড়ে গেছে।
বেশি করে খাইলে সব দিকে পারবো, শুধু পেটটা তো পারবো না।
কি যে কানে শোনস না তুই?
কোন খালু?
ঘুমাস না সারা রাত?
হ ঘুমাই তো।
তো ঘুমাইলে আবার সকালবেলা ঘুমে তুলস না কে? প্রতিদিন তোরা ডেকে ডেকে তোলা লাগে, খালি খাওয়ান্তি আর ঘুমান্তি না। কাম কাজগুলি কে করবো? সকালে উঠে আমার একটু চা দিতে হয়, একটু নাস্তা দিতে হয়, এদিকে খেয়াল আছে? ঘুমের থেকে উঠে কি তোর চেহারা দেবো? চেহারা দেখলে পেট ভরে দেবো। আবার দাঁড়ায় রয়েছে, যা চা নাস্তা দে।
আপনার একটা কাম করেন, আজকে বাইরে থেকে নাস্তা না খান।
তো তোর হইলে যাই হোটেলে, হোটেল ওই যে বড় হোটেল আছে না, ন্যাশনাল হোটেল, ওইসব হোটেলেতে নাস্তা খাই তোরা খাওয়াইলি এই নাকি?
না আমার লাগবো না, আমার একটা পরোটাই না দিলেই পরোটা।
কি দিমু? জুতা দেখছ? যা চা দে।
চিনি নাই ঘরে, কাউরে যা চিনি আনান।
একটা লাত্তি দে মোদেরা, চার কেজি চিনি এনে দিছি পরশু দিন। চিনি কি চাবায় চাবায় খাস না চুরি করে নিয়ে আবার দোকানে বেচস? চার কেজি চিনি বলে খায় ফেলাইছে ফাজিল। তাড়াতাড়ি চা দে।
আপনারা ডেলি দশ বারো বার চা খান, আমি কি চা খাই নাকি?
দশ বারো বার চা খাই আমি। এ কই
কি হয়েছে চিল্লাতেছো সকালবেলা?
কানে শোনো না তুমি?
শুনতেছি তো, ঘরে একটু কাজ করতেছিলাম।
রাইতো বিছনায় গেলে দেই যে পইরা
কি হয়েছে সমস্যা?
তোমার নাক ডাকা শব্দে রাত্রে ঘুমাইতে পারি না আমি।
না তোমার সমস্যা কি? কি হয়েছে তোমার?
সমস্যা কি? সমস্যা বুঝো না? সকালবেলা উঠে একটু চা খাইতে হয়, চা না খাইলে শরীরটা চাঙ্গা হয়।
কে চা দেয় না তোমার? চা দেয় নাই?
করতে দিছে চা।
তোমারে বলছি না একশো দিন আমার নাক ডাকলে কোনো কথা বলবা না তুমি। আমি কিসের নাক ডাকি? তুমি বলতে পারো না নাক ডাকি? হুদা আমার পিছনে লেগে থাকো তুমি।
খোদার তিরিশ দিনে নাক ডাকতে থাকো, ওই দিনও তো ভিডিও করে দেখাইলাম, আরেকদিন রেকর্ডিং করে তোমার শোনাইছি, আর কত দেখামু? তাহলে এখন এক কাম করুন, যখন নাক ডাকবা না খুরচুনটা গরম করে না নাকের মধ্যে লাগাই দেবো। আর যারা নাক ডাকে না তারা কখনো স্বীকার করে না। একের মরলে মরে গেল, দম বেড়ে গেল, না আমি নাক ডাকি নাই, না ডাকি নাই। নাক ডাকলে তুমি শুনবা করতে গা? তুমি তো ঘুমে বেয়া পড়ে থাকো, তুমি শুনবা করতে গা?
ওই স্যার সকালবেলা বয়ান দিন, কি হয়েছে কও তুমি?
না
কথা আমার দোষ খারাপ করে আলা সকালবেলায়
মেজাজ খারাপ করে হলে রাতের বেলা তো পয়রা ঘুমাইতে থাকো, ডাক দিলে তো মনে না। কালকে কত ডাক দিলাম,
মানে মনে আত্মা তো শুরু করছো কি লিগা? হ্যাঁ, খিদা লাগছে কইবা নাস্তা বানা দিব, ওই ছেলে নাস্তা বানায় নাই,
কিরা তো কতই লাগে, কোনোটা তো দেখো না, কোনোটা দেওয়া লাগবে না।
কোনোটাই দেওয়া লাগবো না, পেটে খিদা দিলে। এ রুবিনা, এ রুবিনা, রুবিনা,
আবার মনে হয় ঘুমাইতেছে।
ওরা না কেমন যদি দেখা যাচ্ছে কয়দিন ধরে খেয়াল কর।
কয়দিন ধরে আগে আমি আমি খেয়াল করতেছি তো প্রায় সময় দিয়ে যে খালি ঘুমে ঘুমায়। ওই যে
কি রে, কি মরার ঘুম ঘুমাইতাছস? নাস্তা পানি বানাইছস?
খালুরে কইলাম না আজকে বাইরেতে নাস্তা আনতে, আমার শরীরটা ভালো না,
ওরে আল্লাহ রে, আপনার কেন ঘুমানো রাখছে? কামালে রাখিনি তো, আপনার সারাদিন পরে ঘুমাইবেন। কি হয়েছে আপনার সমস্যাটা কি? আচ্ছা কতদিন ধরে দেখতেছে আপনার সমস্যা, কি সমস্যা আপনার?
খালি ঘুমে ধরে।
খালি ঘুমাই ধরে আর কি? ওই দেখছেন
আরে বাদ দাও, বাদ দিয়ে অন্য কাজের লোক রাখো।
কিছু দেখতেছেন আপনি? আরে বেটা ওদিকে কি? আমার দিকে না, আমার দিকে না, শয়তান বেটা, বুড়া বেটা, বুড়ো হয়েছে বাতাসে, চোর মতো চশমা দেয়, কিছু দেখেন আশেপাশে।
খালা আমি যে ঘুমাইলাম।
রুবিনার অবস্থা দেখছেন আপনি?
হ্যাঁ ঘুমাইতেছে।
ঘুমাইতাছে তো,
কি
ওরা দিয়ে দশ মাসে পেটের মতো দেখা যাইতাছে, অত বিয়া শাদী হয় নাই,
দেখি ঘুর তো, ঘুর দে, অন্যটা সরা,
দেখছেন?
অন্য সরা মুখে খালো, আপনি এটা কি কর?
অন্যটা সরা।
হ্যাঁ খালা দেখছেন আপনার সামনে খালো আমার কোন না সরাইতে
যাও তো তুমি রুমে।
দুই আল্লাহ, কিরে তো বিয়া শাদী হয় নাই, তার পেটে বাচ্চা এসে কইতে।
কিছু না খালা, বেশি করে খাই তুই লেগে পেট বেড়ে গেছে।
বেশি করে খাইলে সব দিকে পারবো, শুধু পেটটা তো পারবো না।
আর কই না কয়দিন ধরে একটু রেস্টে আছি, দেন না খালি খাই আর ঘুমাই, এই লেগে পেট বেড়ে গেছে। আজকে বাইরের থেকে নাস্তাই না খান, আমি একটু ঘুমাই গা, আমার চোখে অনেক ঘুম।
তুই কি বলদ বলদ বাবা সঙ্গ?
কে খালু?
আমরা কি বলদ? বোকা মনে হয়, অন্ধ, প্রতিবন্ধী, বোবা, কি
মানুষ।
মানুষ? জলজন্ত সুস্থ মানুষ, অসুস্থ না। এত বড় একটা ড্রামের মতো পেট লইয়া খাড়ায় রয়েছস, তুই কইতাছস জ্যাম নেই, একটু বেশি খাইছি এটার লেগা। তুই কি আমার চেয়ে বেশি খাস?
আপনি তো একটু বেশি খাই খালু।
হুম? আরে বিকালে ডাক্তারের কাছে নিয়ে যাবা, আর যদি স্বীকার না করে ডাইরেক্ট পুলিশের হাতে দিয়ে দিবা।
আমি কয়দিন ধরে ভাবতেছি তোমার কমু কমু যে তুমি একটু খেয়াল করোনি, তুমি
আমি তো এদিকে এত দিকে তাকাই না তো।
মা গো মা তো বল,
ওই যে ওই দেখছো
যা ভিতরে যা,
আমি ঘুমাইলাম খালু।
যা।
আর ডাক্তারের কাছে নেওয়ার দরকার নেই, আর বাইক পাঠায় দেন, এই ঝামেলা আমার কান্দে দেওয়ার দরকার নেই। কা কোনা
আর তুমি এতদিনে তোমার চোখে পড়ছে?
ও তো দেই কি সুন্দর দৌড়াদৌড়ি করে কাম কাজ কম বেশি করতেছে না, আজকে দুই তিন সপ্তাহ ধরে দিয়ে এই অবস্থা, মানে জিম্মা জিম্মা কাম করে তো করে না, লড়ে তো লড়ে না। আর কিছুর কথা কইলে মানে যদি কই একটা করে যায় আর একটা, যদি কই যায় ডানে হয়ে যায় বায়ে। আজকে নাস্তাই বানাই নাই কা, আর আমার ঢুকালাম, আমার তো চুলাপা ঢুকা নিষেধ।
বিয়া শাদি হয় না, বাড়িতে আমগো একটা পোলা আছে, মানুষে তো নানান রকমের কথা তুলতে পারে, তাই না?
কই হলে তোমার মানুষের চামড়ার মুখ আটকান যাব না,
তাইলে মানুষের বিশ্বাস নাই আজকাল। পোলার দিয়া কইব নাইলে আমার দিয়া কইব, কইব বাপ পোলায় ভালাই, জোয়ান একটা মাইয়া কামের রাখছে, বাস বাপ পুতে মিলে এমন এক কাম করে।
কাম সারছে সরম না।
বিকালবেলা ভালো মতো শিখাইবা, যদি স্বীকার না করে লাথি বাইর করে দিবা।
মানে কই যেতেছো তুমি?
আহ।
মাথায় কিছু
বুঝলাম না রুবিনা গেল কই, এখন তোর চা দিল না সকালবেলা। রুবিনা, এ রুবিনা,
হ্যাঁ আপা কন।
কিরে চাটা কি দিবি না?
একলা হাতে কতগুলা কাম সারমু কন? এখন চা বানাই নাই, ঘরটা ঝাড়ু দিয়ে লই চা বানাই দিতেছি।
দেখি দেখি তুই সামনের দিকে একটু ফিরতো দেখি না।
ঝাড়ু দিতে দেন তো, আমার দেরি হয়ে যেতেছে।
বুঝলাম না তোর হাব ভাব। রুবিনা, এ রুবিনা, আম্মু, আব্বু, এ রুবিনা, রুবিনা, কি হলো? আম্মু, আব্বু, ঝাড়ু দিতে মাথা ঘুরে পড়ে গেল। আরে ওর এই অবস্থা কেন?
আল্লাহ জানো ওর এই অবস্থা কেন। আচ্ছা কতদিন ধরে তার দুই তিন সপ্তাহ দেখতেছে ওর এই অবস্থা। আমার তো মহা মুশকিলে পড়ে গেছি গা, মানুষের রাস্তাঘাটে দেখলে কি কইব যে একেবারে কাজের মেয়ে এই অবস্থা এরা জানা না।
রুবিনা,
এই যে ম্যাডাম, এ কি নাটক শুরু করছে। এই হ্যাঁ রুবিনা, এ কি হইছে? কি হইছে?
মা বেরো ঘুরাইতেছে।
ওর লক্ষণ তো বেশি ভালো দেখতেছি না। তোর সমস্যা কি?
কিছু না খালামনি।
কইতে সমস্যা বাজাই লইছস?
কি সমস্যা?
তোর তো এখন তোর বিয়ে শাদী হয় নাই, পেট কত বড় দেয়া যেতেছে। এটা কার বাচ্চা?
কি এর বাচ্চা? আমি কয়দিন ধরে বেশি খাইতেছি দেখে আমার পেট ফুলে গেছে।
আমাদের থেকে বেশি খাস?
খাওয়া দাওয়া করলে তো সব কিছুই মোটা হইব, শুধু পেট কি বেড়ে যাইব? তুমি মানুষের বলদ পাইছো না বোকা পাইছো তুমি?
আমার কামে দেরি হইতেছে।
যান, আপনারা কাম করেন লাগবো না, যান, আমার কাম আমি করতে পারবো, ওঠেন আপনি যান, যা শুয়ে থাকেন গা যান। বহুত কাম দেয় এখন সকাল থেকে পর্যন্ত। ওরা নাস্তা পানি দিতে পারেন না, একটু এক কাপ চা দিতে পারেন না কি ওরে? হ্যাঁ সেই করতে। আমি তো চিন্তার বিষয়, সকালে তোর বাপে কয়ে গেছে বিকালে ডাক্তার কাছে নিয়ে যেতে, ডাক্তার কাছে তো নিও, ডাক্তার তো জিজ্ঞেস কত কথা।
জিগাইব না আবার ছেড়া দিব? মানুষ তো দুদিন পর আঙ্গুময়ে চুনকালি মাখাইব।
তোর বাপে তো কইতে আছে, কয় এলাকাতে একটা করে তো মাসে খবর যে ঘরে জোয়ান পোলা আছে, বাপ আছে, না হ্যাঁ কিছু করলো।
তুমি পাগল হইছো, আমার ভাই এরকম। ওরা আজকে গ্রামে পাঠায় দাও, ডাক্তারের কাছে পাঠানো লাগবো না।
আর আমার পোলা তো আমি জানি আমার পোলাটা কেমন,
ওর মরো গ্রামে গিয়ে মাটি দেখ। এই কারণে বলছি এই মেয়ের কাজে রাখতে না, তোমার আমি শুরুতেই না বলছিলাম। এখন এলা বুঝো কত দানে কত চেল।
তখন তো দেখছিলাম অনেক ভালো ভদ্র।
সবাই শুরুতে ভদ্র থাকে, পরে অভদ্র হয়ে যায়। আলাদা হোক, তুমি কেমনে কি করবা তুমি জানো, আমার কথা তো দাম দাও না।
ওমা মাইয়া ওইটা গেল, বাপেও সুন্দর বাইরে গেল না, আমি এর সমাধান দিব কেমন? আমার তো একটা সমাধান দিব ওরা। রাব্বিল যে কই গেল ওরও খবর নাই।
ওরে বাবা রে, রে বাবা আইতাছি তো,
কিরে আম্মা কই?
ভিতরে আছে।
আম্মা
এই রাবিল ভাই এদিকে, হ্যাঁ এদিকে বসেন তো আপনি,
কি কিছু বলবি? কি বল?
বসেন না, আপনার লগে আমার কথা আছে।
আরে বল তুই, শুনতেছি।
চিল্লায় কথা কইতেছেন কি লেগে? আস্তে কথা কইতে পারেন না?
চিল্লাইতেছি মানে? তোর সাথে কিভাবে কথা বলবো আর?
কিভাবে কথা বলবেন মানে?
আমার কাজ আছে, কলেজ যাইতে হবে। আম্মা
এই এদিকে আসেন। তা আম্মা আম্মা করেন কি লেগা? হ্যাঁ
কি হইছে তোর সমস্যা? কি কোন সমস্যা?
তো সমস্যা না, আমি আপনার সাথে কথা বলবো, আপনি বুঝেন না?
কি মা
আরে আম্মা আম্মা করতেছেন কি লেগা? তো তেজ দেন কে? হ্যাঁ একটা কথা কম শুনতেছেন না?
কি সমস্যা? কি কি কথা বলবি তাড়াতাড়ি বল।
আপনার বাচ্চা আমার পেটে,
আমার বাচ্চা তোর পেটে মানে? তোর কি মাথা ঠিক আছে? সকালবেলা কি ভাতের সাথে কি অন্য কিছু খাইছিস নাকি?
ভাতের সাথে অন্য কিছু কি লেগা খাম?
মাথা কি ঠিক আছে? সকালবেলা পাগল হয়ে গেছে, যা।
কই যাবো?
এসব কথা নেক্সট টাইম বলবি না, মজা করবি, অন্য কিছু নিয়ে বলবি।
কি এসব কথা নেক্সট টাইম বলবি না? আমি কি আপনার লাগে মজা করতেছি? হ্যাঁ আমারে দেখা কি আপনার মনে হইতেছে আমি আপনার লাগে মজা করতেছি?
ছি ছি, তোর তো আমি ঠিক মতো না, তোর চেহারাটা মনে হয় এখন পর্যন্ত ভালোভাবে দেখি নাই।
কি চেহারা দেখেন নাই? হুম ভুলে গেছেন গা? হ্যাঁ এখন আবার কইতাছেন আমার চেহারাও ভালোভাবে দেখেন নাই।
ছি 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 ছি, এইগুলা যদি আমার ফ্যামিলি শুনে তোর কি একবার ভাবছস, আমার কি একবার ভাবছস? আর তোর সাথে তো আমার কোনো সম্পর্ক নাই, আমার বাচ্চা কি করে তোর পেটে যাবো আমি বুঝলাম না।
আপনার লগে আমার কোনো সম্পর্ক নাই? হ্যাঁ এর লেগেই তো আমি হ্যাঁ আগে জানাই নাই। হ্যাঁ আমারে জিগাইছে আমার পেট দিন দিন ফুলতাছে কি লেগে, আমি কইছি খাইতাছি দেখে আমার পেট ফুলতাছে।
ফালতু কথা একদম কম কবি।
কি ফালতু কথা কম কইব? হ্যাঁ অনেক সহ্য করছি, আর সহ্য করব না। এখন যদি আপনি আপনার ফ্যামিলির দ্বারা না করেন না তাহলে দেখেন আমি আপনার ফ্যামিলির দ্বারা সবকিছু করি।
এত কথা বলস কেন? হ্যাঁ, তুই এইসব কথা কেন বলস? তোর সাথে কি আমার সম্পর্ক আছে?
অবশ্যই আছে। আপনি আমার গায়ে হাত তোলেন কে লেগা? হ্যাঁ, নষ্টমি করার সময় ঠিকই করতে পারছেন, কিন্তু বাচ্চার দায়িত্ব নিতে পারবেন না। না,
ছি, আসলে
আমি খালা খালুরে আজকেই কমো, অক্ষণেই কমো। আপনি দাঁড়ান, আপনি আমার গায়ে হাত তুলছেন না, আপনার একদিন আমার যে কদিন লাগে আমি কয়া দেবো।
তুই বল গিয়ে যা।
খালা, ও খালু,
আরে তুই কি কইতেছস না কইতেছস, তোর কি মাথা ঠিক আছে? আমার বাচ্চা তোর বেড়ে, তোর সাথে কি আমার সম্পর্ক আছে? ফালতু কথা বলস। হ্যাঁ, কিসের সম্পর্ক আছে তোর সাথে আমার?
সম্পর্ক নাই আপনার সাথে আমার? হ্যাঁ দাঁড়ান, আমি খালা খালুরে ডাক দিতেছি। খালা,
এই তুই কি সব বলতেছ আমার?
খালু,
এই তোর কি হইছে? তোর সমস্যাটা কি?
আপনার ছেলে আমার গায়ে হাত তুলতেছে, আমি সত্যি কথা কইছি দেখা।
তুই কি সত্যি কথা কইছস?
কি সত্যি কথা কইছি শুনতে চান? হ্যাঁ, কি সত্যি কথা কইছি শুনতে চান? আপনার পোলার বাচ্চা আমার পেটে।
বল, কত বড় খারাপ তুমি মনে মনে ফোন দিয়ে পাতাইছো আমার পোলার বাচ্চা তোমার পেটে। হ্যাঁ, তোমার শয়তানের মধ্যে আমি তোমার আগে কেসটা আগে ধরে লাইছি তোমার কেসটা।
আম্মা কি সব বলতেছে এই কাজের বুয়া?
কি সব বলতেছি আপনি এদিকে আহেন।
হ্যাঁ
হ্যাঁ, তোমার পোলার ধরবে না,
আপনি পোলার ধরবো না মানে? হ্যাঁ, আপনার পোলা যে রাত বিরাইতে আমার ঘরে গেছিল তখন কি আমি কইছিলাম আপনার ঘরে ডাইকা? হ্যাঁ, এখন আমি পারতাছি না, শেষ পেশ আইছি, এখন দেখতাছি না আপনারা আমারই ছি ছি করতাছেন, আপনার পোলার দোষটা আর ধরতাছেন না।
আমার পোলার দোষ ধরতাছি না। তুমি যে বাইরে টাকা বাজাইছো এটা তার কও না। খালাম্মা আমি একটু বাইরে যাই, খালাম্মা একটু বদির দোকানে যাই, খালাম্মা একটু চায়ের দোকানে যাবো, ওই জিনিসটা আনতে যাবো। হ্যাঁ, কোনো তো কোনো আকাম বাজাইছো না, এবার স্বীকৃতি দিব না আমার পোলার বাজাইছো না, আমার সরাসরি পোলাটার পাইয়া। হ্যাঁ,
কি লেগে আপনার পোলারে বাজামো? হ্যাঁ, আমি কি মিথ্যা কথা কইতাছি? আপনার পোলাই যে প্রত্যেক দিন রাইতে আমার ঘরের ভিতরে যেত তখন কি আমি কইছি?
আর একটা কথা কবি না তুই, আর একটা কথা কবি না। সাহসটা কত বড় না, আমার পোলার দোষ দা সাহস কত বড়। এই তোরা তোমার সাহস দিতে কারা?
কি এত কি আমার সমস্যা কি? আমি কি মিথ্যা কথা কইতাছি?
তুমি আর জোর গলা কথা কবে না, আর একটা জোর গলা তুই কথা হবি না ঘরের ভিতরে।
কে লেগে জোর গলায় কথা কম না? হ্যাঁ, আপনার পোলাই থাকার কাম তখন ঠিকই থাকতে পারছিল। হ্যাঁ, আর ছেলে মেয়ে স্বীকৃতি দিতে পারবো না।
এই যে তুই সত্য কথা কইছিস না মিথ্যা কথা সবে যে তোর চেহারা পরিষ্কার বোঝা যেত।
এই চিল্লা চিল্লি কে?
তোমারে কইছি না আমার ঘরতে বাইর করে দিতে, তুমি ঘরতে আর বাইর করো না। আজকে ওর এই সমস্যা, আজকে আমার পোলার কান ধরেতেছে, আমার পোলা বলার সমস্যা করছে।
কি কি সমস্যা কি তোর?
সমস্যা কি মানে? আপনার ছেলের বাচ্চা আমার পেটে।
আমার ছেলের বাচ্চা তোর পেটে কোত্থেকে শিখতেছে এগুলি?
হ্যাঁ,
বাইরে তো নষ্টমি করে না, আমার ঘরে ঢুকছে।
হ্যাঁ কিরে?
কি বাড়ি থেকে নষ্টামি করছে?
এই
হ্যাঁ, আপনার ছেলে প্রত্যেকদিন রাত্রে আমার ঘরে যেত, আপনার ছেলে এখন মিথ্যা কথা বলতেছে।
পুলিশের খবর দাও,
এই খারা, আমার ছেলে তোর ঘরে যেত, আমার ছেলের দরজা খুইলা আমাকে রুমে ঢুইকা তারপর আর এই রুম বাইরে হয়, আমরা দেখতাম না? হ্যাঁ, আমি প্রত্যেক দিন রাত্রেও বেশি রাত্রে বাইরে যাবো দেখা, পোলা বন্ধু বান্ধবের লোক আড্ডা মারবো দেখা, আমি নয়টা দশটার সময় ওরা ঘরের মধ্যে তালা মেরে থুয়ে দিই, চাবি থাকে আমার কাছে। কি গোপন হ্যাঁ জিন পরে আয় খুলে দেয় তালা। হ্যাঁ এই সত্যি কথা ক, সত্যি কথা ক, সত্যি কথা কবি না এমনি খারাপ, আমি মোবাইল লিয়ে হইতাছি, পুলিশে ফোন দেবো।
আপনার পোলাই যে
পুলিশের খবর দাও, অক্ষণে পুলিশ খবর দাও।
দাঁড়া, পুলিশে বাইর করবো যে আসলে বাচ্চা কার।
হ্যাঁ
খালো খালো ফোন
কি
হুম খোলো খোলো খোলো।
দে।
কে আমার ছেলেটা পুলিশে ধরে নিয়ে যাও। আমার ছেলে এত বড় একটা জঘন্য কাজ করছে, তোর মানে তুই তো প্রেগনেন্ট, প্রেগনেন্ট না? হ্যাঁ, তাহলে সন্তানের বাবা কি আমার ছেলে না? তাই আমি পুলিশে খবর দেই, আমার ছেলে তো স্বীকার করতেছে না, আমরাও স্বীকার করতেছি না। পুলিশে প্রমাণ করুক, ইনভেস্টিগেশন করুক, কইরা বাইর করুক, যাচাই বাছাই করুক যে আসলে বাচ্চার বাপ কে।
না না খালু খালু ফোন দিন না,
কে?
হুম লাগতি মারে পাট ফাটালাম আজকা দুই।
এই ফোন দেবো না কেন?
আমি এমনি মিথ্যা কথা কইছি।
আমি তো হিসেবে কইছি যে তুমি মিছা কথা না, আমি কইছি তুমি জোর গলা কথা কইছিস না এখন।
হয়েছে, গায়ে হাত দিও না।
আর গায়ে দিব না তো কি করবো, চুমা দিব?
কোথাকার এটা?
এটা আমার বয়ফ্রেন্ডের বাচ্চা,
হুম, বল ফ্রেন্ডে বল বানাই দিছে পুরা। হ্যাঁ, বল ফ্রেন্ডের বল লইয়া আর একজনের লইয়া আইছো এনে।
সাহসটা কত বড়,
হ্যাঁ, এই
এই তুই রে কি করে পারলি আমার নামে এত বড় একটা মিথ্যা কথা বলতে? এর আব্বা এক্ষুনি বাসা থেকে বের করে রে।
এক কাজ করো, কত টাকা পয়সা তো সব ক্লিয়ারই আছে।
সব ক্লিয়ার করে দিছি।
শোনো,
আব্বা ওরে ঝাড়ু দিয়ে বাইরে বার করে বাড়ির থেকে, ওই আমার নামে মিথ্যা কথা বলে।
এই এই খাবারটা খাওয়ানোর আগে গেছিস, নাহলে দিতাম অনেকটা।
আর চুপ থাক, তোর বাবা আছে না? সাহস কত, আমার পোলা নামে মিথ্যা অপবাদ দিছে। আর বাইর করো না।
শোনো, আর চিল্লাইতেছো কেন? তুই জাগা যায়া ভালো ডাক্তার দেখা, দেখায়া ওই ছেলের সাথে যেভাবে পারস মেকানিজম কইরা ছেলেরে বোঝায় বোঝায় বিয়ে বসা যা। খামাখা জীবনটা নষ্ট করিস না। এটা যে এটা অনেক বড় খারাপ কাজ করছস তুই।
ভুল হয়ে গেছে আমার, আমার মাফ করে দেন।
এই কাজটা আসলে কি জানোস, তোদের মতো বয়সী মেয়ের এখন মানে প্রেমের ফাঁদে পইরাই নিজের যা আছে সর্বস্ব দিয়া দেয়। একটা সময় কি জানোস, পোলাবান একটা কোলে লিয়ে মানুষ দুয়ারে দুয়ারে করে। এই জিনিসটা যেন না হয়। যা যদি কোনো টাকা পয়সা লাগে আইসা তোর খালাম্মার কাছ থেকে নিয়ে যাস। যা।
হুম ওরা আমি এক টাকা দেবো না, আমার দরের কোনো দিন আবি না।
তুমি তো পারলা না, সেই একটা বাচ্চা ঠিকই বানা লাইছে।
শয়তান।